আয় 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 রে ছুটে, রঙের নেশায় রঙিন হবে মন। হাওয়াতে বসন্তকে সাজিয়ে এলো কাছের আপনজন। শিমুলার পলাশ ফুলের আদলে আজ সাজিয়ে নেওয়ার দিন। ঘরে আর থাকছে না মন বাঁধন ছাড়া প্রেমিক আলাদিন। হুম, বোবায় মন তোমারই এখন, ইশারায় তোমায় দেখার টান। গান।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। যে দেখো সকাল সকাল স্নান টান করে একটা একবারে নতুন শাড়ি পরে নিয়েছি। এই যে দেখো, একটা সকাল সকাল স্নান টান করে একবারে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। বাড়ি গেলে এইরকমই হয়, প্রত্যেকবারে আসি একটা এরকম নতুন মানে ওই সুতির শাড়িগুলো ভেঙে দিয়ে যায়। সরস্বতী পুজোতে ওই যে এসছিলাম এইরকম চার দিনে চারটা শাড়ি ভেঙে দিয়ে গেছিলাম। এই যে আজকেও আবার একটা দেখো নতুন শাড়ি ভেঙেছি। সে যাই হোক, তো সকালে উঠে একবারে স্নান করে নিয়েছি। আর আজকে যেহেতু দোল আছে, রং খেলা আছে, তার জন্য হালকা করে একটু স্নান করে নিয়েছি, নাহলে তো আবার সবাই রং মাখাবে, আবার স্নান করতে হবে। তো আজকে সকালটা একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আমাদের এই বাড়িতেই হবে, আমাদের এই বাড়িতেই। তো চলো, প্রচুর আনন্দ হবে, প্রচুর মজা হবে। মজা করার জন্য তো দাদাভাই তো আছেই, দাদাভাই মাস্ট। তো সবাই মিলে প্রচুর মজা হবে, প্রচুর আনন্দ হবে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে ব্লগটা। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
Good morning.
মা মোটামুটি ঠিকই আছে। এই যে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, বলো
হ্যাঁ, আজকে ব্রেকফাস্টে লুচি ঘুগনি, সবাই চলে আসুন, সবাইকে হ্যাপি হোলি।
সবাই মিলে খাওয়া হবে।
সবাই চলে আসুন, লুচি ঘুগনি খাবেন, সবাই ভালো থাকুন।
তো তোমাদেরকে তো বললাম সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। এই যে মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে এইদিকে দেখো, এইখানে ঘুগনি তো হয়ে গেছে, ওইদিকে লুচি হবে, বাবা ওইদিকে ময়দাটা মাখছে। তো যাই,
এইরকমভাবে একসঙ্গে মজা করে থাকতে কার না ভালো লাগে বলো? আমি তো বাড়ি গেলে মানে খুব এনজয় করি। আর যাই হোক, এদিকে আমি কয়েকটা লুচি বেলে নিচ্ছি।
লাচি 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 লাচি।
কাজ করছে বাবা যায়
আমাদের আমার ছেলে ছেলে লুচি
হ্যাঁ, ফুলকো ফুলকো লুচি।
এবারে ফুলা ফুলা ফুলকো ফুলকো লুচি।
ভাজছে। হ্যাঁ,
আজকে দোলের দিন আমাদের বাড়িতে এসেছি, লুচি ঘুগনি মিষ্টি চা টিফিন দিয়ে শুরু, এরপরেই রং মাখানো শুরু হবে। দেখা যাক এই কাকে কাকে ভূত করতে পারি। তবে যে ভিডিও করছে তাকে ভূত করার ইচ্ছা আছে, এই দেখা যাক।
হ্যাঁ।
আজ এই শুভ দিনে আমার ছোটদা লুচি খাচ্ছে, আপনি কিছু বলুন দাদা।
ফুলকো ফুলকো লুচি।
ও ফুলকো ফুলকো আবার লুচি হচ্ছে, কিন্তু বাহ কি সুন্দর, সত্যিই ফুলকো ফুলকো হচ্ছে, অপূর্ব অপূর্ব অসাধারণ। একটু পরেই উনি ভূত হয়ে যাবেন, তারই পরিকল্পনা চলছে খেয়ে দে, যার জন্য উনি দাড়িটাও কাটেননি। জানেন আবির মাখার পরের দিন যদি দাড়িটা কাটি তাহলে ক্লিন শেভ হয়ে যাবে। আচ্ছা, এদিকে এদিকে আমার মা ঘোরাঘুরি করছে, তার আবির মনে হচ্ছে চম্পট হয়েছে, ওখানে কি আছে মনে হয় পেয়ে গেছে। যাই হোক, আনামা কাপ নিয়ে আসছে। আনামা হাই, এই যে পুচকি,
হাই হাই।
পুচকি
হ্যাঁ,
হাই করছে।
আমার ভাসুরের জন্মদিন, সবাই চলে এসো, খাসির মাংস ঝোল আর ভাত খাবে, সবাই চলে এসো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, অসাধারণ, বাহ।
হ্যাঁ,
আর এদিকে এদিকে লুকিয়ে যাচ্ছে, আর এইদিকে এই যে মিন্টি আর মিন্টির বর মাধব আর আমার ঠাকুমা দুজনে গল্প করছে। হ্যাঁ আচ্ছা, এটা ছবি হচ্ছে না, এটা ভিডিও হচ্ছে, রিলস হচ্ছে। হুম, আর ইনি এই যে টুপি পরে আসছি, টুপি পরে বসে আছে, ওনাকে কেউ আবির মাখাবে বলে, আর নাও উনি আমাকেই মাখিয়ে দিল। বাহ বাহ, আসছি আসছি। এইদিকে এইদিকে
হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলিতে সবাই গল্প করছে বসে।
হ্যাঁ,
অর্ধেক ভূত হয়েছে, অর্ধেক ভূত হয়েছে, হুম, অর্ধেক ভূত হয়েছে আমার বৌদি।
না না,
আচ্ছা, হাই, মাখবো না মাখবো না আবির, এ কি হলো?
আমি না হে, আমি একটু ঘরে থেকে একদম নয়।
মাখবো না মাখবো না করেও এদিকে বাবলি বলছে মাখবো না, আমি মাখবো না, মাখবো না গো মাখবো না।
খেলবো না হোলি বলো। এই মোনা কাকুর ভিডিও করছে,
এইটা হচ্ছে আমার,
বোরোলিন মেখে নিয়ে তাকে ঘাম দিচ্ছে, ওই জন্য গায়ে লাগে।
আর এই যে আমি টুপিটা খুলে তাকে আমি মাখিয়ে দিলাম। যা কি হবে এবার,
ঠান্ডা কাকু চলে। এই যে দেখো কত লুচি ভাজা হয়েছে, আমরা সবাই একসঙ্গে জড়ো হয়েছি।
ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। ওরে, তোমরা তো সবাই জানো এই অনুষ্ঠান হলেই আমাদের সব একসঙ্গেই
বর্ষা উপরে থাক, চলে আসো। জামাই
টুপি দাও,
হয়।
জামাইকে আর বুবাইকে দিয়ে দিচ্ছি।
টুপিটা টুপি দে।
আরে
হুম,
বসো না, বসো এখানে,
না কাকিমা তোমাকে
এদিকে গোপন কথা চলছে,
চলে আসো।
কাকিমা রেখে কি
গোপন কথা।
বসো।
বাবলি না
হাত ধোবে? হাত ধোবে? যাও বেশি নিয়ে চলে যাও, সোজা রান্না করো।
ঠিক আছে। মা, আজকে কি হচ্ছে?
আমি দেবো না।
ইয়ে নেবে?
আজ এখানে কি হবে? আরে দোল তো, ও দোলের জন্য সবাই একসঙ্গে এসছে। ও
মাংস তো তুমি খাওয়াবে কাল, তোমার কাল কালকে মাংস খাওয়ানোর কথা আছে।
কি না আমি জিলাপি খাই তো
জেঠুমনির তোমার বড় ছেলের জন্মদিন বলে কথা, তা তোমাকে তো খাওয়াতে হবে।
ঘরে বাইরে হবে।
কালকে
আচ্ছা, এইবার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। চ চ চ
নিচে ফাটিয়ে দেখাও, ভিডিও করবে। নিচে ফাটা, নিচে ফাটা, নিচে ফাটা, তিনটে ফাটা, পাপা ভিডিও করবে। ওই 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 ফাটা, ঠিক আছে ঠিক আছে
আরে মম, ওইখানে ওইখানে টিনে মারো।
ঠিক আছে, মার
এই ফাটলো না, ফাটলো না বেলুন, এই ফেটে গেছে, যা ফেটে গেছে।
জোরে মারতে হবে।
এইবার আমি ইট নিয়ে এই এ আনবো ডিম, ডিমের মধ্যে রং মিশিয়ে দেবো ইঞ্জেকশন দিয়ে, ইঞ্জেকশন দিয়ে রং মিশিয়ে দেবো। আমিও একটা পিচকারি কিনছি, দেখাও মম, ইধার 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 করো। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো সবাই এসো।
যায় রঙের এক প্রথম চেনা গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। মনে মন অথই জলে প্রেমের এক গল্প বলে, উজানে ভেসে দুজন যাই। রাখো হাত হাতেই যদি সাজাবো অকুল নদী, হারিয়ে যাবার উপায় নাই। আমাদের ইচ্ছেগুলো হোক আজ লাগাম ছাড়া।
একে দাও গোলাপি
ওরে বাবা রে,
বেগুনিটা আমি বানালাম।
দেখি হ্যাপি হোলি। চলে গেছে লুয়াদা খেলতে।
বাস
আমাকে আমাকে ঝেড়ে নে মুখটা। পারমিতা তুই ধুবি যা। পারমিতা চোখ বন্ধ করে কিন্তু মুখ ধুবি যা, চোখে পড়ে যাবে।
ছোট মা খালি হচ্ছে। দাঁড়া লালটা দাঁড়া না, ছোট মাকে আরে দাঁড়া না।
আরে বাবা রে বাবা রে,
ছোট মাকে দাও দিয়ে ঠান্ডা লেগে যাবে।
আমি দিইনি তো, এ দিয়েছি।
না, তুমি তখন দিয়েছো।
তখন দিয়েছি আমি তো মুখে ঢুকে, আমি কিন্তু নাকে দিই।
কার মুখটা ফাঁকা আমার চোখে
ও ছোটদা, এরা কিন্তু সীমা ছেড়ে যাচ্ছে।
পারমিতা তুই মুখটা ধুয়ে নি গা।
আবার
কোথায় হনুমান রং? এগুলো আবির।
এই ভালো করে এই এসো না, একসাথে ছবি তুলছো না।
যা
আমরা ভূতগুলো দাঁড়িয়ে
সব দাঁড়া, একসঙ্গে দাঁড়া।
লেলা তুল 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 তুল।
এই আমি দিচ্ছি।
এই যে
ওই ওই ওই।
হ্যাঁ এই তো
তুই এখানে আয়। মাধব এদিকে আসো, দাদা ভাইয়ের পাশে।
সুন্দর হয়েছে। মাধব দাঁড়াও, হ্যাঁ মামা দাঁড়াও, হ্যাঁ সুন্দর হয়েছে।
ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ এমনি ছবি হবে। একটা স্টিল, একটা স্টিল
দে একটা ঘুড়ি দে একটা।
সব রং দিতে বেরিয়ে পড়েছে, আবির দিতে। দেখো
শুধু গালে দেবো।
এই যে সবাই হাই বলো।
আসবো না যাবো।
আরে লিবেনি জ্বলা না।
এই কি বলছে? এদিকে করো।
বলো হ্যাপি হোলি। দেখো সব সবার কি অবস্থা।
শুভেচ্ছা,
হ্যাপি হোলি।
এবার বলো।
হ্যাঁ সবাই বসন্ত উৎসবে আনন্দে কাটাক, পৃথিবীর সব বসন্ত যেন আমাদের মধ্যেই থাকুক, মিলেমিশে আমরা সব রঙে একাকার।
কালো রঙ, কালো চুলের রংটা কালো।
দেখো দিদিভাইয়ের অবস্থা, সবার অবস্থা।
আমার অবস্থাটা দেখি কেমন লাগছে। ভালো ভালো। আমার মুখটা ফাঁকা আছে।
হ্যাঁ ওই রং খেলার দিন ওই রকমই হবে, একটু কিছু করার নেই। মামা বাড়িতে এসছি। এই যে তুই একটু ধরে দে, তুই একটু ধর।
এটা কে মেরেছে? পাপ্পা।
পাপ্পা দা, ও পাপ্পা দা, পাপ্পা দা কেমন লাগছে?
ভালোই লাগছে। আর সব রংগুলো মিশিয়ে দিতে কেমন হয়ে গেছে একটা অচেনা কালার।
এই দিদাকে একটু সকালে
দিস আমি দিই, আমার হলুদ দিবি।
মিন্টি তোমাকে মাখা হয়েছে।
তো ফের মাখিয়ে দিই।
আচ্ছা তুমি তো মাখলে বাবা, এসো তুমি এসো।
না মাখায়নি।
এসো তুমি এসো। না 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 না, দিও নি, ওটা দিও নি।
এটা দাদা,
ভালো করে ভিডিওটা বানা। এইটা ঠিক।
এই যে এর বাপ, এর বাপ
আমাকে কেউ চেনে নি, চিনা
চিনলে আর চিনতে পারবে না।
ও ছোড়দা, ছোড়দা কেমন লাগছে?
মামিমাকে এই কালারটা
আর কত ভিডিও ধরে রাখবো যে।
ধরে রাখো।
এ বাবা মাথায় দিয়ে দিয়েছে। ও বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি,
মিষ্টি গেলে
না না,
বৌদি দাঁড়া, ও বৌদি কেমন লাগছে তোমাকে?
কাকে লাগছে?
কেমন লাগছে অনুভূতি বলো কেমন?
আমাকে দেখি দেখি আমার কেমন লাগছে দেখে নি আগে। দাঁড়া, কোন রংটা বাদ আছে তোর পরে।
কোন রংটা না, তোমার এটা মনের ইচ্ছাটা বল।
ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছি বলো, প্রচুর প্রচুর
আর তোমার কেমন লাগছে?
না না মাখাতে হবে।
মজা করছি না। বসন্ত
এই মিনিট রেকর্ড করতো, ও বলছে আমাকে ওনার মাখায়, ওনার মাখায়নি। ভালো করে
এটা ভালো করে, ভালো করে। না হবে না, হবে না, এই হবে না, হবে না। এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দাও, দাও, দাও।
দাঁড়া,
না হবে না, হবে না।
লেগে যাবে।
এই এক সেকেন্ড,
দাঁড়াও, আর আমি রং মাখাবো তো।
মামা আছে, মামা আছে।
না কিছু হবে না।
মাখাবো আমার
এ
ওইটা করো, ব্যাস মাখাও মাখাও মাখাও।
এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে।
লাল দিচ্ছে।
মাথায় কি মেখেছে এটা মাথায়?
কি রো? এই এই বাবা, এই দেখো, আরে বউ গিন্নি বেড়াতে পারেনি তাই আমি মাখাচ্ছি।
এই যে বলো বলো আরেকবার বলো।
না
এই শিলু প্রেজেন্ট নাই আজকে, এখন এবছর বন্ধ, পরের বছর ওই জন্য আমি শিলুর হয়ে দিয়ে দিচ্ছি।
মাথাটা আমি ভালো জায়গা বন্ধ আছে। হ্যাঁ।
বলো।
সত্যি
দাও আরেকটা কালার দাও, এইখানটা একটু লিখে দাও।
ওই হোলি, হোলি হ্যাপি না হ্যাপি?
আরে বাবা হোলি হ্যাপি, আবার হ্যাপি হোলি লিখে তোরা তো লিখলি নি, তাও যে লিখছে শুধু দোষ।
এই আমরা শুধু গোল লিখছি তো
লিখতে পারতো, কোথায় এইখান থেকে লিখে দিতে পারতো গেটে, তাদের তাদের তো গেটে করে একটু লিখে দিতে পারতো। না গেটে গেটে রাখা
তোমার সেই মিটিংটা শুধু কাদা ধরে, শুধু কাদা মিশায় না।
সেই ধুলার খাতে সেখানে আছে।
আবার কিসের জন্য মাথায় দিতে হবে?
এই মেয়ে টিভি খুলে দে।
আমাকে তুই তোর বড় মাথায় দিবি না।
নে, হয়ে গেছে। কোথায় দেখতেও পাইনি মনে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি হোলি। চলো চলো।
বলছে বোধহয় যাবে।
আমাদের রং মেখে আমাদের সবার কেমন অবস্থা হয়েছে দেখো, দেখো এদের দেখো সবাই।
দেখো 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 আমাদের দেখো কেমন অবস্থা হয়েছে।
আমরা সব মেয়েরা আরে টায়ার্ড হয়ে গেছি, এক জায়গায় বসে পড়েছি আর হ্যাঁ প্রচুর এনজয় করেছি, আর নিজেরাও মাখছি, সবাইকে মাখিয়েছিও।
হ্যাঁ আমরা বেশ এনজয় করছি বলো, নিজেরা মাখতেছি রং, কাউকে দেওয়ার নেই, ভয়টা লে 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 লে, ধর, ধর, ধর।
আর এই যে দেখো সবাইকে দেখো, সবার অবস্থা দেখো।
এই দেখো আমাদের অবস্থা দেখো, দেখো আমরা নিজেরাই মাখছি। এটা পুরো ভূত, আমরা ভূত ভূত ভূত।
আর ছেলেরা ওইদিকে চলে গেছে, আমরা চাইনি যে এবার স্নান টান করতে হবে।
কোন দিকে? আমাদের বাড়ির মধ্যে আমরা চলে এসেছি, আমরা স্নান টান করতে হবে, বেলা বাড়ছে।
তো চলো না, তোমরা কি পুকুরে যাবে?
হ্যাঁ পুকুরে যাবো।
যাও, টাটা। খেলা সব কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। দাদা ভাই আবার এসছে মাকে ডাকতে। দাও দাদা ভাই।
এই যে এলাম আমার কাকিমাকে ডাকতে, হচ্ছে ক্ষীর তৈরি হবে, এই জন্য ডাকতে এলাম। কোথায় ভাই কেন?
আর রং টং কেমন খেলা হলো আজকে?
দারুণ খেলা হলো আজকে।
আর রঙে কে, মানে আবিরের রংটা কে মিশিয়েছিল?
আমি রং কেউ মেশাইনি তো, সব না না রং আমি এক বিন্দু মেশাইনি।
কেন? হ্যাঁ রংটা মিশিয়েছিল বেশ ভালো করে। হ্যাঁ না না
আমার কাছে আমার কাছে যা ছিল সবই আবির ছিল। আবিরগুলোকে বিভিন্ন কালারের আবিরকে একসঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, কালারটা হয়ে গেছিল।
আমরা তাদের বাড়ি গেছিলাম বলতে ওই মামা বাড়ি গেছিলাম, আর ওই যে ওই যে ওই তার নামটা কি,
অর্চনা দিতে পারি,
কে দিদি, হ্যাঁ সেটাই।
বলছি সেই ভিডিওটা পাঠাবো।
তো প্রচুর রং খেলা হয়েছে, প্রচুর আনন্দ, প্রচুর মজা হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো তারপর দেখো খাওয়াটাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, দিয়ে চলে এলাম ওপরে, একটু রেস্ট নিতে হবে, প্রচুর টায়ার্ড, রোদে রোদে যা ঘোরা হয়েছে। আর ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। এখন তো থাকবো আজকে, কালকের দিনটাও থাকবো, পরশু চলে যাব। তো আরও একটা দিন আছি, কালকেও ভিডিও করব। আমি বাড়িতে যে কটা দিন আছি সব ভিডিওগুলোই করছি। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।
ভিডিওটা শেষ করার পরও আরও দুটো ক্লিপ অ্যাড করলাম। সন্ধেবেলা মা গোপালকে রং দিয়েছিল, সেটা অ্যাড করলাম। আর এই যে দেখো ক্ষীরও দেওয়া হয়েছিল, ক্ষীর বানিয়েছিল মিনা, তো বাড়ির মন্দিরে ক্ষীর দেওয়া হয়েছে। আর মিনা আমাদের গোপালের জন্য, ছোটো মাদের গোপালের জন্য, নিচেও একটা আমার আম্মার কাছে ছোট গোপাল আছে, তো সবার জন্য ক্ষীর পাঠিয়েছিলেন, তো সেটা দিয়ে মা ভোগ দিল। আর সন্ধেবেলা এই যে নারায়ণ এসেছেন, আগের দিন যে চাচড়ি হয়েছে, তো নারায়ণ পোড়া ঘর দেখতে এসেছে, সেটাও এই ভিডিওতে অ্যাড করে দিলাম।